So hey everyone, welcome to another vlog Moto S one fifty five. তো আজকে ভিডিওটা হচ্ছে shadowfax সঙ্গে। আজকে হান্ড্রেড পার্সেন্ট চার্জ দিয়ে বেরিয়েছি মোবাইলে, আর ফার্স্ট অর্ডার ঢুকে গেছে, তোমাদের দেখাচ্ছি। চলো ফার্স্ট অর্ডার কোথায় এসছে। আমি পিক আপ পয়েন্টে এসে দাঁড়িয়ে আছি, কোনো অর্ডার রেডি হয়নি। তো এখন আমাদের ফার্স্ট অর্ডার ঢুকে গেছে, ফার্স্ট অর্ডার এখন অ্যারাইভ করে দিয়েছি, আর আমি চলে এসেছি ডেলিভারি লোকেশানে। ফার্স্ট অর্ডার হচ্ছে জাইকে বাস থেকে নিতে হবে, আর এখানে আমি সাইকেলে আজকে ডেলিভারিগুলো করব। এখন নাইনটি সিক্স ফার্স্ট অর্ডারই নাইনটি সিক্স পার্সেন্ট হয়ে গেছে। আর অর্ডার I item আছে এগ রোল, চার পিস কোয়ান্টিটি এগ রোল। চলো আবার রাস্তায় দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। অর্ডার নিতে এসেছি, এখানে অনেকগুলো দাদাও swigy zomato র দাদারাও দাঁড়িয়ে আছে, অর্ডার এখনও রেডি হয়নি।
अच्छा।
তো রেস্টুরেন্টটায় মোটামুটি ভালোই অর্ডার পড়ে, আমার অর্ডারটা এখনও রেডি হয়নি। তো ভাই পাঁচটা চারে এসে রেস্টুরেন্টের সামনে, পাঁচটা চারে অর্ডারটা ঢুকেছে রেস্টুরেন্টের সামনে। আমি এসেছি হচ্ছে পাঁচটা সতেরোতে, তো এখনও পর্যন্ত অর্ডার রেডি হয়নি। আমি আর আজকে রয়েছে আমার সাইকেল, দেখতেই পাচ্ছ সাইকেলটা, এই সাইকেল নিয়ে আজকে ডেলিভারি করছি। তো এখনও পর্যন্ত নাইনটি ফোর পার্সেন্ট চার্জ হয়ে গেছে। তো আজকে হান্ড্রেড পার্সেন্ট চার্জের চ্যালেঞ্জ ছিল, কটা ডেলিভারি অর্ডার কমপ্লিট হয় shadowfax। কিন্তু এ যা করছে এখানেই মনে হয় টাইম ওয়েস্ট করিয়ে দিচ্ছে প্রচুর, আধ ঘন্টার উপরে তো এখানেই ওয়েস্ট হয়ে গেল। তো ফার্স্ট অর্ডার তো চলে এসেছে পাঁচটা চারে, কিন্তু এখন বেজে গেছে পাঁচটা উনচল্লিশ, এখনও পর্যন্ত রেস্টুরেন্টে অর্ডারটা রেডি হয়নি। কাস্টমারও একবার আমাকে কল করে ফেলেছে। তো এটা swigy অর্ডার, আমার আইডি হচ্ছে না ফোর সেভেন নাইন জিরো, ঠিক আছে। তো এখনও পর্যন্ত আমার অর্ডারটা রেডি হয়নি। অর্ডারে আছে জাস্ট চারটে এগ রোল, তাও এখনও পর্যন্ত রেডি করতে পারেনি এরা। চলো দেখা যাক আর কতক্ষণ টাইম লাগে। পাঁচটা চল্লিশ তো হয়েই গেল। পিক অর্ডারটা পিক আপ করে আবার দেখাচ্ছি তোমাদের, আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে অর্ডারটা পিক আপ করে। আমি এখন অর্ডারটা পিক আপ করে নিয়েছি, পিক আপ করে এখন কাস্টমার লোকেশনে যাচ্ছি। অর্ডারটা আছে চারটে এগ রোল, আর আমি অন the ওয়েই আছে, এখনও বারো ওয়ান পয়েন্ট টু কিলোমিটার বাকি। তো আর মাত্র সাতশো মিটার বাকি, সাতশো মিটার তিন মিনিট দেখাচ্ছে। তো ভাই ফাইনালি ফার্স্ট অর্ডার ডেলিভারি করে দিয়েছি। এই ফার্স্ট অর্ডার আমার এক ঘন্টা খেয়ে নিয়েছে, এক ঘন্টা।
পুরো এক ঘন্টা, এখন ছটা বাজে, আজ পাঁচটা চারে ঢুকেছিল অর্ডারটা। আমি রেস্টুরেন্টে পাঁচটা পনেরোর মধ্যেই চলে গেছিলাম। তো এখানে এসে জানতে পারি ব্রহ্মপুরের এটা একটা অ্যাপোলো ফার্মেসি থেকে একটা স্টাফ অর্ডার করেছিল, তো অর্ডারটা ডেলিভারি করে দিয়েছি। এখন যাচ্ছি সেকেন্ড রেস্টুরেন্টের সামনে, মানে সেকেন্ড অর্ডারটা পড়েছে সেকেন্ড গন্তব্যে। চলো আবার দেখতে থাকো আজকে কটা ডেলিভারি অর্ডার কমপ্লিট করি। তো ভাই তিন নম্বর ডেলিভারি দিতেও চলে এসেছি, কারণ তখন ভিডিও বানাইনি, কারণ খুব লোকজন ছিল। আর আমি এখন লিফটে আছি, তিন নম্বর ডেলিভারি দিতে যাচ্ছি তিনতলায়। একটু দূরেই ছিল, এখন আমাকে নিয়ে চলে এসছে, টেনে নিয়ে চলে এসছে মহামায়াতলা। এখন সেকেন্ড ডেলিভারিটা দিয়ে এখন থার্ড অর্ডারও ঢুকে গেছে। থার্ড অর্ডার এখান দিয়ে one point one kilometre pick up করতে হবে। চলো অর্ডারটা পিক আপ করে দেখাচ্ছি তোমাদের। তারপরে চারটে অর্ডার করেই হাঁপিয়ে গেছি, কারণ লাস্ট অর্ডার অনেকটা দূরে ঠেলে দিয়েছে বারুইপুরে। তো এখন বারুইপুরে আছি, লাস্ট অর্ডার দিয়ে নামলাম লিফট থেকে, এখন এখনও বিল্ডিংয়ের মধ্যেই আছি। তো আজকে আর করবো না, এখন অফলাইন হয়ে গেছি। তো চারটে অর্ডার করেছি, ফিফটি এইট সামথিং আর্নিং হয়েছে। আর ভালো লাগছে না, অনেকটা দূরে ঠেলে দিয়েছে, নাহলে আরও করতাম। অনেকটা দূরেই চলে এসেছি। চলো আজকের মতন এখানেই শেষ হচ্ছে, আবার দেখা হচ্ছে কোনো একটা নতুন ব্লগে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দিও। চলো টাটা।